ঠগা বাড়ি,
হ্যাঁ, দরজা খুলে রেখে গেছে।
ঠগা বাড়ি গোসল করতে পারে না। গোসল করার আগে কয় যে আমি আজকে জিতবো, আমি আজকে জিতবো, খেলা হবে। সে ঠগা বাড়ি আমার দশ মিনিট পরে বাইরেছি গোসল করতে গিয়ে। হ্যাঁ, এখন মুখ লাগা লাভ আছে, ফিল্টার লাগা দিব কিন্তু মুখের মধ্যে।
আরে এটা কাকুর ফোন, এটা কাকুর ফোন।
পরে কোন কোন নীতি ওয়া সায়োনারা কোটি কোটি কাটি সায়োনারা।
আরে
ওই আবার টয়লেটে ঢুকে যাচ্ছে। এ পাগলা কোনটি যাচ্ছ? এই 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 আটকে দিল গাইস, কিছু করার নাই। এখন আমরা একটি কাম করতে পারি, সেটা হলো দেখাচ্ছি, দাঁড়ান। এই যে সেই সুইচ, যেমন অফ করে দেবো, টয়লেট সুইচ অফ করে দিছি। এই বাইরে হয়ে গেছে আমাদের মন ডায়লগ দিয়েছে, বাইরে হয়ে গেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
টয়লেটের মধ্যে সালাম আলাইকুম, টয়লেটের মধ্যে সালাম আলাইকুম। কন্নিচিওয়া সায়োনারা কোটি কোটি কোটি।
ইয়া হ্যালো গাইস, আমি আমার প্যান্ট পরতেছি, আপনারা দেখেন প্যান্ট পরাটা খুব মজা লাগে।
হুম, খুবই মজাদার, খুবই খুবই। ছয় ঘন্টা লাগে প্যান পরতে।
এই যে প্যানে এখন চেন লাগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখি প্যানের চেন কিভাবে, প্যানের চেন কিভাবে লাগায়।
এই যে প্যানের চেন লাগাচ্ছি, এবার হুকটা লাগাচ্ছি, লাগাইনি এখনো, মানে লাগাবো আর কি।
হুম হুম, দেখি দেখি।
এই যে হুকটা লাগাচ্ছি,
হুম,
এরপর বেলটা লাগাচ্ছি। দেখেন দেখেন আপনারা,
দেখি বেল লাগানোটা দেখি, এটা তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট এটা হচ্ছে এভাবে লাগাবেন,
হুম,
ধরে,
তারপরে
আরে ধরার পরে একটু এভাবে টান দিলে আপনার মাপ মতো নিয়ে এখানে এভাবে মারে দিবেন, এই যে হয়ে গেল।
হুম,
এই যে হচ্ছে। এবার আমি গেঞ্জি পরবো, আপনারা দেখেন,
দেখি আজকে কাপড় পরার টিউটোরিয়াল ব্লগ হবে, ব্লগ ব্লগ।
আপনারা দেখেন আমি গেঞ্জি পরবো।
এটা হলো ক্যাকুর বাসা, ক্যাকু। এটা হলো আউটডোর। এটা হলো একটা বোকা, বোকা চোদা। এটা হলো একটা বলদ, এক নাম্বারে বলদ, বুঝছেন? এক নাম্বারে বলদ। সারাক্ষণ চিল্লাবে, খালি চিল্লা চিল্লি চিল্লা চিল্লি চিল্লা চিল্লি। আরে কান সামাজ ফাটালাই তো মনে হচ্ছে। কি রে তুমি স্যান্ডেল কিনতে বলতে তোমার লাগে দশ ঘন্টা
ফাইনালি আমার গেঞ্জি পুরো প্রায় শেষ, প্রায় প্রায়।
প্রায় প্রায় শেষ।
এবার আমি এই গেঞ্জিটা পরবো।
দেখি গরিবের মানি ব্যাগে কয় টাকা থাকে। আজকে মানি ব্যাগ পাইছি, গরিবের মানি ব্যাগ খোলে না কেন এর? আমি ক্যামেরাটা এই হাতে নেই।
গরিবের মানি ব্যাগে অনেক আগের, এক বছর আগের একটা স্লিপ আছে।
দেখি গরিবের মানি ব্যাগের রিভিউ।
ওরে কাটা গেছে, কাটা গেছে, কাটা জায়গাটা দেখাও দেখি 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 কাটা জায়গাটা দেখি, কমে কমে কমে, এ দেখাও যায় না।
না না আচ্ছা দাঁড়াও,
এই কাটে গেছে, কুত্তা কুত্তার দৌড়ানি খাই কাটে গেছে
এই দেখো এটা হচ্ছে, এটা আগের বছরের স্লিপটা, আমার নাম লেখছিল উপরে যাতে বোঝা যায়, কিন্তু সব লেখা উঠে গেছে।
মুন্না। কিন্তু এরপর আর কিছু লেখা যায় নাই এরপরে। না, এটা হুদাই, এটা একটা কাগজ খালি, এটা কিছুই না।
আল্লাহর কসম।
এর আগের স্লিপটা কই তাহলে? এবার কাছে ওজন মাপলে ওই স্লিপটা কই দেখান।
এই তো ওই স্লিপটা, এই তো
হ্যাঁ দেখি ওই স্লিপটা। এ রে, এটা দেখি না, এটা ঠিকই আছে।
দেখো তুমি দেখো,
দেখি দেখি দেখি,
হ্যাঁ উঠে যাচ্ছে দেখো। এটা দেখ,
মাত্র পঞ্চান্ন কেজি। মূর্খ, মূর্খ বলি ধরো,
দেখবা মূর্খ, তুই মূর্খ, মূর্খ মূর্খ মূর্খ, তুই মূর্খ, আমি অমূর্খ, তুই মূর্খ।
তুমি অমূর্খ আসলে একটা, তুমি আসলে একটা অমূর্খ, তুমি আসলে একটা অমূর্খ। দেখি দেখি দেখি, দেখা যাচ্ছে গাইস পুরো সাদা একটা কাগজ দ্বারা আমি জুম করে নিই, একটু হালকা পাতলা দেখা যায়। আমি দেখা আমি দেখে বলতেছি, আমি তো বিজ্ঞানী মানুষ তো, ওরা মূর্খ টুর্খ মানুষ কইতে পারে না।
এ মূর্খ
কি লেখছে?
মূর্খ।
এ রে পড়াও তো যায় না রে, এ রে উল্টা ধরছি, এ লেগে তো পড়া যায় না। আল্লাহ, সোজা ধরেও তো পড়তে পারতেছি না। ধর পরে কেটা। এ তুমি কত দেখছিলা তোমার ওজন? ওজন কত দেখছিলা?
ষাট কেজি পাঁচশো গ্রাম।
হে পাগলা, পঁয়তাল্লিশ কেজি রে, কয় ষাট কেজি?
আরে পঁয়ত্রিশ কেজি না, পঞ্চান্ন কেজি, পঞ্চান্ন কেজি পাঁচশো গ্রাম।
পঁয়তাল্লিশ কেজি রে, দশ কেজি বাড়ায় কইতেছে। হুম, আর হাইট হাইট
হাইট সাত ফুট তিন ইঞ্চি।
সাত ফুট তিন ইঞ্চি। দেখেন আমার চাইতে কত বাট্টু, আমি কত লম্বা, হয় কত বাট্টু।
হো
হকি হকি ক্যারাম খেলতে যায়, ক্যারাম আমাদের ক্যারাম সানসেটের উপরে ক্যারাম দেখা যায়।
ওই যে বলছে।
রে ভালো লাগে, দেখাও তো দেখা।
হ্যালো গাইস,
এই ক্যারাম বোর্ড,
আরে আমাকে দেখাও গাইস।
এই হ্যাঁ ক্যারাম বোর্ড দেখা লাগবে না এখন।
গাইস এখন সার্চ করবো, এই তো হাত দিবেন এভাবে।
এখন শার্ট কিভাবে পরতে হয় দেখবে। হুম, আপনার শিখে নেন, কারণ আপনারা তো এগুলো কখনো দেখেন নাই, আপনাদের শিখতে হবে।
আপনারা তো মূর্খ,
আপনারা মূর্খ, আপনারা বলদ দেখে, আপনারা বলদ দেখে এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছে, আর এর লেগে আপনার বলদ। তাহলে অন্য কেউ হলে এতক্ষণ চলে যাইতো, বুঝছেন? আমরা যে বলদ আমি করতেছি। হ্যাঁ, মূর্খ হলো অমূর্খ,
আপনারা হচ্ছে সবাই মূর্খ। এই দেখেন বোতামটা এভাবে ধরে এখানে ঢুকে দিয়ে এই যে হয়ে গেছে একদম।
একটু টান দিতে হবে, বুঝছেন? ব্রিলিয়েন্ট, ব্রিলিয়েন্ট,
আপনারা মূর্খ, সবাই মূর্খ,
মূর্খ করে মূর্খ। দেখেন, দেখেন, হুম,
আপনারা কিচ্ছু পারেন না। শিখে নেন কিভাবে বোতাম লাগাতে হয়।
বোতাম ধরে, এই তো সিম্পল জিনিস পারেন না।
এই যে, এই তো। এবার দেখেন, এবার হাতাটা এইভাবে এইভাবে একটা গুজন দেবেন, আবার এইভাবে এইভাবে, হ্যাঁ এই তো হয়ে গেছে।
হাতে হাতা হাতা, হ্যাঁ এইভাবে এভাবে এভাবে একটা গুজন দেবেন। হ্যাঁ, এ হয়ে গেছে।
এই এটা এটাও সেম ভাবে, এই তো, এই
এটা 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 এই এই এটা তো দেখা গেল না, তাও ঠিক আছে।
এই এই দেখছেন, আপনারা কিছুই পারেন না, আপনারা সবাই মূর্খ।
আপনার বলদ, আপনার গিলু নাই, গিলু নাই, গিলু হলে যে হাঁটুর মধ্যে, হাঁটুর মধ্যে সব গিলু, বুঝছেন আপনারা? গিলু সব হাঁটুর মধ্যে, হাঁটু হাঁটু। দেখি আমার কয়টা দেখা যায়। উম এরে শালা, বেশি তো দেখা যায় না। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা মোবাইল দেখা যাইতেছে। আমার এতগুলো মোবাইল নাই। চুলটা একটু আসেনি দূর। চুল, চুল দেখবেন, এই দেখেন চুল কই আসে। আরে কি চুল কাটছে, কিরে কিরে উমা, গেঞ্জি খোলাটা দেখতে পারলেন না আপনারা। আপনাদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি, এক হাতে ক্যামেরা আর এক হাতে মাপ চেয়ে নিচ্ছি, ঠিক আছে?
আল্লাহ,
গেঞ্জি খোলাটা দেখিনি। হুম, শার্টটা ঝাড়া দেওয়াটা দেখছেন?
শার্ট পাটা দেখেন আবার,
এটা প্রফেশনালদের কাজ, নাহলে হবে না। এই শার্টটা খুঁজলে যে এ এই কচুর মাথা খোলার জন্য, বুঝছেন? এটা গা চুলকায়, খাউজানি, কুল চুলকানি, খাউজানি, মির্কি বাদাম আবার খুলিচ্ছে।
এই শার্ট খাওয়া দেখেন, এই তো এইভাবে শার্ট খুলবেন,
হ্যাঁ, শুটিয়ে লাল করে দেওয়ার মতো না, শুটারে লাল করে দেওয়ার মন চায় না।
এই গেঞ্জি খুলবেন এভাবে, এইভাবে ধরবেন, ধরার পর এইভাবে, হ্যাঁ ইয়েস।
হ্যাঁ, তারপর ধরা পরে এক টান মারে খুলে ফেলাবেন। হ্যাঁ, সিক্স প্যাক্স দেখি, সিক্স প্যাক দেখি, সিক্স প্যাক দেখি, মায়েরা ক্রাশ খাবে।
এরপরে না না, এরপরে এরপরে এইভাবে শার্ট পরবেন, এইভাবে এইভাবে, এই যে টেকনোলজিয়া, এইভাবে বোতাম লাগাবেন সেম ভাবে,
হ্যাঁ, টান দেবেন, হ্যাঁ, দুই হাতে দুই হাতে তুলে নেবেন। টেকনোলজিয়া, টেকনোলজি আগের মতোই, কোনো ডিফারেন্স নেই, কোনো ডিফারেন্স নেই।
মাঝখানে করে লাগিয়ে নেবেন।
মাঝখানে একটা বোতাম মিস হয়ে গেল, কারণ উনি মূর্খ।
এরা এরা সবাই মূর্খ, যারা video দেখতেছে সবাই মূর্খ,
সাত মিনিট আট মিনিট ধরে আপনাদের ভিডিওটা দেখতেছেন, আপনারা তো একটা মূর্খ। আমরা কি করতেছি, কি করতেছি, কচুর মাথা করতেছি, আপনারা তাও ভিডিওটা দেখতেছেন, বুঝছেন? এর লাগে আপনারা বলি মূর্খ। হ্যাঁ, তাও দেখেন, যদি ভালো লাগে দেখতে দেখেন, একটা লাইক সাবস্ক্রাইব,
মূর্খ। এই যে এই যে মাথা মাসের উপর দেখেন কি আছে, এই দেখেন,
লাইক সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, সাবাক্কার, সাবাস, সাবাক্কার, আরে একটা হইলে হয়েছে, ওটা করে দিবেন।
এই যে মাথা আসবে এই হবে, ও ওকে,
হ্যাঁ, এভাবে দিয়ে এ ওকে, কি রে চুল একটা বেঁকা হয়ে গেল,
দেখছেন?
এই চুল বেঁকা।
আপনারা মূর্খ থেকে আপনারা এইভাবে মাথা আসতে পারেন না,
হুম, আপনার হাত দিয়ে মাথা আসলাম, দেখেন চুল একটা বেঁকা হয়ে গেছে, চুল একটা সোজা হয় না, চুল সোজা হয় না, পড়ে যাচ্ছে চুল আশ্রাইতে আশ্রাইতে।
আপনারা ফ্যান্সা দেবেন এইভাবে, ঠিক আছে, দেখো এইভাবে,
ও ফ্যান, আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস ফ্যান। এই যে প্যাংখা, প্যাংখা কই, এই প্যাংখা, প্যাংখা কিভাবে অন করতে হয়?
যেটা আপনারা কেউ পারেন না, যেটা আপনারা কেউ পারেন না, এই দেখেন এইভাবে আস্তে করে, এই যে, এই তো দেখছেন কত সুন্দর টেকনোলজিয়া,
হ্যাঁ দেখেন, এই ঘুরিচ্ছে, টেকনোলজি, টেকনোলজি।
কত সুন্দর।
আরে এ ঠান্ডা লাগে, এ ঠান্ডা লাগে, এ ঠান্ডা লাগে। ফ্যান ঘুরছে, ফ্যান ঘুরছে, ঘুরে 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 ঘুরে। না, আরেকটা জিনিস, ফ্যান অফ করতে কিভাবে হয়, এভাবে ধরবেন, দেখেন আপনারা দেখাই, ধরে দেখছেন কত রিস্কের জন্য আপনার কত রিস্ক নিয়ে, এই এটা বন্ধ করো, বন্ধ করো, ফ্যান চালু দিছে, ফ্যান চালু দিছে, ওটা শিখা লাগবে তো। আপনার ফ্যান চালু দেওয়া শিখবেন না? চুল কিভাবে আশ্রয়, আমরা আশ্রয়। হুম D J D J D J D J D J D J D J D J D J D J D J D J D J D J D J D J ওই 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 পুঙ্গু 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 মাগো। এই পড়ে গেল দেখি মোবাইল। গাইস একটু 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 মাথা ঘুরে পড়ে গেছিলাম তো, কিছু মনে করেন না, একটু মাথা ঘুরে পড়ে গেছিলাম, একটু বেশি করতেছি। আরে বলো তো এখন মাথা নাচে। বলদামি দেখছেন, বলদামি দাও, ডিজে একটা গান লাগাও। এ রে হাত ব্যথা হয়ে গেছে আমার। এইভাবে video করা লাগবে না, এইভাবে একটু কষ্ট করে এইভাবে দেখেন, ঠিক আছে? একটু মোবাইলটা উল্টা করে দেখেন, কারণ এটা টেকনোলজি।